এখানে এটা বলতে পারছি না না ওখানে হিন্দু কজন মারা গেল, আমি এটা বলতে পারছি না ওখানে আমার নিরীহ ভাই কজন মারা গেল। তাই আমি মিডিয়াকে বলছি, আপনারা এত তাবর তাবর যারা মিডিয়া ম্যানরা আছেন, আপনারা ওই লড়াইয়ের জায়গা থেকে আপনারা দেখাচ্ছেন সবকিছু। ওখানে গিয়ে তাহলে হসপিটালেও একটু যান, কষ্ট করে একটু দেখান আমাদের, আমরা দেখতে চাই যে আমাদের কোনো নিরীহ মা বোন ক্ষতি হয়নি তো। তাহলে তো প্রধানমন্ত্রী একটা মেসেজ দেবে। আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, যিনি প্রধান জায়গায় বসে আছেন, যিনি সবটা নিয়ন্ত্রণ করছেন, আমি ওনাকে বলতে চাইব যে আপনি প্লিজ মিডিয়াদেরকে একটু ইনস্ট্রাক্ট করুন, যাতে কিনা ওনারা সমগ্র ছবিটা, কোলেটারাল ড্যামেজ কি হচ্ছে পাকিস্তানে, হসপিটালে ভিড়, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
পাকিস্তানের তরফে সাধারণ মানুষদের উপর বারবার হামলা চালানো হচ্ছে। এইরকম পরিস্থিতিতে আপনি কি বলতে চান, যুদ্ধই কি একমাত্র উপায় নাকি এর শান্তিপূর্ণ কোনো বিকল্পও ছিল?
দেখুন, যুদ্ধ তো বেসিক্যালি আমরা কেউই চাই না, এবং ভারতীয় হিসেবে একটা কথা বলবো, আমরা শান্তিপ্রিয় লোকজন। আপনি ৭১-এও দেখেছেন মা ইন্দিরা গান্ধীজি কতটা মানে যুদ্ধ কতটা না করে সম্ভব হলেও প্রথম কথাবার্তার মাধ্যমে, হ্যাঁ, যেটা দেখুন এখানেও কিন্তু অনেকটা তাই, কারণ যুদ্ধটা তো আমরা করিনি, শুরু করিনি, শুরু করেছে কিছু উগ্রবাদ, কিছু সন্ত্রাসী কয়েকজন। দেখুন, আমি বলবো না যে 4-5 জনের জন্য গোটা দেশ দায়ী, কিন্তু শাসক দায়ী হয়। যুদ্ধটা শাসকে শাসকে হয়, উলুখাগড়ের প্রাণ যায়, তাই তো। তো এখন শাসকে যদি চায়, শাসক যুদ্ধ করবে। এখন পাকিস্তানের শাসন ব্যবস্থা যদি সেরকম হয়, ওরা যদি বরাবর মনে করে যে ইন্ডিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য, হেন করবে হেও করবে, এবং মানে এই যুদ্ধই শেষ কথা, তাহলে তো আমাদের উত্তর দিতেই হবে। আমরা অবভিয়াসলি উত্তর দেব, কিন্তু আমাদেরও খারাপ লাগে যখন কোনো যুদ্ধে যখন কোনো মায়ের কোল খালি হয় বিনা কারণে, বিনা দোষে। তো সেইটা নিশ্চয়ই ভারতীয় হিসেবে আমি চাইবো না। কারণ এখানে যেরকম আমাদের এত কজন 28 জনকে হারিয়ে আমাদের যে এত কটা ফ্যামিলি, মানে তার অনেকের ব্যাকবোন হারিয়ে গেছে, অনেক কটা ফ্যামিলি লাইক কি ওদের সব শেষ হয়ে গেছে। তো ঠিক একইভাবে যুদ্ধটা যখন চলছে, আপনি নিশ্চয়ই আরো কিছু চিত্র দেখে এসেছেন। আমরা ভেবেছিলাম যে পুলওয়ামার যুদ্ধ, পুলওয়ামা বলছি, পেহেলগামের যে অ্যাটাক হয়েছে, তাতে যারা আমার ভাইয়েরা বা যারা প্রাণ ত্যাগ করেছে, আমাদের এই ভারতীয়দের যারা মারা গেছে, আমরা ভেবেছিলাম সেটাই শেষ, সেটা তো শেষ হলো না। আমরা দেখছি এখনো ছোট ছোট বাচ্চাদের প্রাণ যাচ্ছে ইন্ডিয়াতে। যুদ্ধ কখনো সলিউশন হতে পারে না, কিন্তু পাকিস্তানকে রুখতে আমরা আছি। আমরা চাই না যে গাজার মতো কোনো দেশকে ধ্বংস হয়ে যাক, আমরা সেই যুদ্ধও দেখেছি। তো যুদ্ধ is not the ultimate solution. আমার মনে হয় সেটা যতটা হচ্ছে, আমরা যতটা অ্যাটাক করা সম্ভব পাকিস্তানকে করা হয়েছে, সবকিছু ঠিক আছে এখন। কারণ দেখুন, আপনারা আমাদেরকে যেটা তুলে ধরছেন মিডিয়া থেকে আমরা জানতে পারছি। আমি অনেক জায়গায় এখন সোশ্যাল মিডিয়া, আপনি জানেন সবার হাতের মুঠোয় সোশ্যাল মিডিয়া আছে। আমরা সর্বদলীয় বৈঠকে আমাদের নেতা, আমাদের বিভিন্ন বিরোধী দল প্রধানমন্ত্রীকে সাপোর্ট করেছেন। কেন? যে পাকিস্তান থেকে একটা রিভেঞ্জ নেওয়া হোক এবং যাতে সন্ত্রাসবাদ খতম হয়, সন্ত্রাসবাদ যাতে শেষ হয়, সেটাই তো আমাদের মূল ধারণা তার জন্য। এবং আমরা সরকারের সাথে আছি, বরাবর আমরা বলছি আপনার সাথেই আছি। কিন্তু এখানেও কোথাও একটা কিন্তু থেকে যাচ্ছে। মিডিয়া আমাদেরকে যা দেখাচ্ছে, এখন ক্রমশ সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে দুটো ছবিকে পাশাপাশি রেখে যে এটা আগের কোথাও কোনো দেশের ছবি, এটাকে আজকে এটা ইউজ করা হচ্ছে, কোনটা সত্যি? We want to know that. এটা সেই বালাকোটে কাক মারার মতো গল্প নয় তো? কারণ পুলওয়ামাতে যখন আমাদের সৈনিকেরা, আমাদের জওয়ানরা মারা গেছিলেন, আমরা দুটো কাক মরতে দেখেছি, কিন্তু কোনো পাকিস্তানি লোকের কোনো দেহ কিন্তু আমরা দেখিনি। আমরা এমন কোনো সন্ত্রাসবাদের দেহ দেখিনি, সন্ত্রাসীদের, যে সন্ত্রাসবাদ সরি না, সন্ত্রাসীদের যারা অ্যাটাক করেছিল, আমরা তাদের কোনো দেহ কিন্তু দেখিনি। তো আজকেও মিডিয়াতে কোথাও একটা, আমি চাইছি মিডিয়া প্লিজ একটু তুলে ধরুক হসপিটালের ছবিগুলো পাকিস্তানে, যে পাকিস্তানে হামলা হচ্ছে, খালি বাড়ি ঘর গুড়িয়ে পড়ছে, we know that, আমরা দেখছি। এবং আমরা ভারতীয় সেনা করতে পারে না এমন কিছু নেই। আমরা ভারতীয় সেনাকে শত শত নমন প্লাস কুর্নিশ জানাচ্ছি, কারণ we know যে ভারতীয় সেনা সব পারে, বাট কোথাও না কোথাও থেকে তো ভারতীয় সেনাকেও কোনো না কোনো ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। তো আমি আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, যিনি প্রধান জায়গায় বসে আছেন, যিনি সবটা নিয়ন্ত্রণ করছেন, আমি ওনাকে বলতে চাইব যে আপনি প্লিজ মিডিয়াদেরকে একটু ইনস্ট্রাক্ট করুন, যাতে কিনা ওনারা সমগ্র ছবিটা, কোলেটারাল ড্যামেজ কি হচ্ছে পাকিস্তানে, হসপিটালে ভিড় আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, তার থেকে অনেক বেশি আমাদের মা ভাই বোনেরা প্রাণ হারাচ্ছে ইন্ডিয়াতে। বদলা যখন নিচ্ছি, আমরাও চাই যে ইন্ডিয়ান আর্মি এমন একটা আর্মি যে যদি চায় পাকিস্তানের নামও নিশান মুছে দিতে পারে। একবার রক্তচক্ষু দেখে মা ইন্দিরা গান্ধী একটা দেশের জন্ম দিয়েছিল, বাংলাদেশ। তো এটা কোনো বড় কথা নয় আমাদের কাছে, কিন্তু we want the real thing, আমরা সত্যিটা জানতে চাইছি। কারণ কখনো বলছে ট্রাম্প সাপোর্ট করছে, কখনো বলছে চীন সাপোর্ট করছে, কখনো বলছে মানে ইসরায়েল সাপোর্ট করছে, সব দেশ সাপোর্ট করছে, বাট কখনো বলছে ট্রাম্প বলছে এটা শেমফুল, কেউ বলছে এটা রিগ্রেটফুল। তো অ্যাকচুয়ালটা কি? What is the news we want to know? কারণ ভারতীয় সেনাবাহিনী ওদের প্রাণ দিয়ে আমাদের দেশকে রক্ষা করার চেষ্টা করছে।
আপনি এই যে বললেন মিডিয়ার ভুলভাল তথ্য দিচ্ছে, ঠিকঠাক করে দিচ্ছে না, এই মুহূর্তে মিডিয়ার ন্যূনতম নৈতিকতা কি হওয়া উচিত বলে আপনার মনে হয়?
দেখুন, আমি বলছি না মিডিয়া ভুলভাল তথ্য দিচ্ছে, আমি বলছি এখন তো ম্যানিপুলেশনের সময়, যুগ। কারণ আমরা এতদিন দেখেছি বিজেপির IT cell কিভাবে কত কিছু ম্যানিপুলেট করে। তো সেম ভাবে যখন আমার ফেসবুকে দুদিন পর পর আমি দেখতে পাচ্ছি, আরে এই নিউজটা এখনই তো দেখতে পেলাম এই মিডিয়াতে, এখনই দেখছি এটা নাকি অনেক আগের ছবি। So we are getting confused, আমরা কনফিউজড হয়ে যাচ্ছি। তো আমার মনে হয় আমাদের সংবিধানের তো চারটে স্তম্ভ, চারটে স্তম্ভকে এখন ধর্মনিরপেক্ষতা মেনটেন করা দরকার। এবং এই মিডিয়া তো ধর্মনিরপেক্ষতা তো বটেই, মানে তার সাথে যে এই যে গণতন্ত্র বা মানুষকে যে জানানোর, যে কোনো একটা মিডিয়া হিসেবে যাতে কাজ না করে। I want them to work like media, কি মিডিয়া হিসেবে কাজ করুন। কারণ আমরা দেখেছি যে, আমি একটা ছোট্ট ইনস্ট্যান্স দিচ্ছি, যখন এখানে শামশেরগঞ্জে মুর্শিদাবাদের মতো জায়গায় রায়ট হয়েছে, যেখানে আমরা উপস্থিত ছিলাম, আমাদের সাথে মিডিয়ারা ভিড় করে দিল। কখন? যখন একটা বাড়িতে কোথাও কোনো দলের ইনস্টিগেশন নিশ্চয়ই ছিল, তারা আমাদের ঢুকতে দিতে বাধা দিচ্ছিল। কারণ আমরা দেখেছি অনেক রকম এক্সাম্পল, মানে প্রমাণ তথ্য আমাদের কাছে রয়েছে। আমার বক্তব্য হলো, মিডিয়া যখন হিন্দু পাড়ায় যায় আর মুসলিম পাড়ায় যখন আমরা পেছন ফিরে দেখি মিডিয়া নেই, তো তখন আমার মুসলমান ভাইয়েরাও যে আমার ভাই, ওরাও যে ভারতবর্ষে থাকে, আমরা ওই সারে জাহাঁ সে আচ্ছাতে বিশ্বাস করি, যে গানটা লিখেছিলেন মোহাম্মদ ইকবাল, আর যেটাকে কোট আনকোটে রাকেশ শর্মা বলেছিলেন উপর থেকে ইন্দিরাজিকে যে উপর সে মেরা ভারত কেসা দিখতা হ্যায়, সারে জাহাঁ সে আচ্ছা। তো আমরা ওই মানে ভারতবর্ষে ওই হিন্দুস্তানে বিশ্বাসী।
যেখানে ওই আমার প্রত্যেকটা কথা আমি বলি যে দিওয়ালিতে আলী আর রমজানে রাম থাকে, আমরা ওই ভারতবর্ষে বিশ্বাসী। সো আমি চাই এখানে কোনো কিছু না ঢেকে না ইয়ে করে যেটা খবর সেটাকে মানুষের সামনে নিয়ে, কারণ এখানে না আমার ভাইদের প্রাণ গেছে, এখানে আমার একজন দাদা যিনি কিনা পাকিস্তানের হাতে বন্দী, আমরা ওনার বাড়িতে গেছি, আমরা ওই গর্ভবতী মহিলাকে দেখেছি যে আজকে এই ক্রাইসিস সিচুয়েশনে রয়েছে। আমরা দেখেছি যে হাতের মেহেন্দির রং যাওয়ার আগেই কেউ তার বরকে হারিয়েছে। সো আমরা ওই একটা ইয়ে পড়লাম। আর দেখুন, যারা অ্যাটাকটা করেছিল পেহেলগাঁওতে, আপনার কি মনে হয় তারা ওখানে বসে নিশ্চয়ই পাকিস্তানের খুব সামনে ওই যেখান থেকে ওদের প্ল্যান প্রোগ্রাম হয়েছে, হ্যাঁ, বা রাওয়ালপিন্ডি বলুন বা যেখানেই হোক, পাকিস্তানে যেই যে 9টা জায়গায় ওনারা অ্যাটাক করলো সবটা ঠিক আছে, ওখানে বসে ওরা কাবাব খাচ্ছিল কি? নিশ্চয়ই না। যে আমি পেহেলগাঁওয়ে অ্যাটাক করে চলে এলাম, এখন আমি এখানে শান্তিতে বসে হাড্ডি চিবাবো, তা তো করছিলেন না। তারা নিশ্চয়ই কোথাও পালিয়ে গেছে। আর যদি তারা সেটা করে তাহলে ওদের বডি আমরা দেখতে পাইনি। আমরা সাথে সাথে প্রধানমন্ত্রীকে এটাও আবেদন করব যাতে ওদেরকে, যারা আসল দোষী, পাকিস্তানের উপর তো অ্যাটাক হওয়া উচিত, যারা এটাকে প্রশ্রয় দেয়, কিন্তু তাদেরকেও শাস্তি দেওয়া উচিত। আমাদের বক্তব্যটা সেখানে। আমরা প্রধানমন্ত্রীর সাথে সার্বিকভাবে রয়েছি, যেইভাবে আপনি বলবেন। হ্যাঁ, তবে হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে উনি হয়তো ভাবছেন যে আমি যদি সিন্ধু নদীর জল যেতে না দিই, আমি যদি পাসপোর্ট ভিসা বন্ধ করে দিই, তাহলেই হয়তো আমাকে সর্বদলীয় বৈঠকে না গিয়ে আমার মানে আমি জবাব দিয়ে দিলাম, not that. দেখুন, এটা আমাদের সেই প্রধানমন্ত্রীর কথা বলছি যিনি একটা সময় বিপিন রাউতকে chief of the army staff করেছিল। আমাদের সংবিধানে দরকার পড়ে না chief of the army staff, আমরা প্রেসিডেন্সিয়াল রুলের দিকে যাচ্ছি না। হ্যাঁ, এতদিনও তো দেশটা চলেছে। তো আমি চাইছি, ওই মনে আছে যে যখন চাঁদে যাওয়া হলো, নাসা থেকে পাঠানো হলো, আমরা ওই চাঁদ মামাই যিনি গেছেন তার থেকে বেশি আমরা এখানে আমাদের মানে প্রধানমন্ত্রীর চেহারা বেশি দেখতে পেয়েছি। হ্যাঁ, তো ওই ছবিটা ভুলে গেছে সবাই। হ্যাঁ, কারণ উনি তো পরমাত্মার সন্তান, চাঁদ থেকেই টপকেছেন হবে, তাই আমরা ওনার ছবি দেখতে পেয়েছি। তো আমি বলছি ওই আয় আয় চাঁদ মামা টি দিয়ে যায় সেটা না, এই গল্প আমি শুনতে চাইছি না। আমি চাইছি প্র্যাকটিক্যাল যেটা হচ্ছে সেটা দেখাক মিডিয়া যাতে, এবং যেই ডিজিটাল মিডিয়া বলেও তো এখন একটা মাধ্যম রয়েছে যেখানে বিভিন্ন ডিজিটাল মিডিয়া এবং মিডিয়া এটা তুলে ধরছে। কালকে আমি একটা ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে ভারতে এমন একটা গ্রামে ভীষণভাবে অ্যাটাক হয়েছে, পাকিস্তানের ড্রোন হামলা হয়েছে, যেখানে ওদের সব ঘরবাড়ি ধ্বংস। মিডিয়াতে সেটা নেই।
মিডিয়া দেখায়নি সেটা, সো সেটা আমি রিলে দেখতে পাচ্ছি। তাহলে মিডিয়া এটা জাস্টিফাই করুক না যে এই ছবি এবং এই ছবি 2-3 দিন ধরে এটা এটার মধ্যে ডিফারেন্সিয়েশন আসছে, কিন্তু এটাই প্র্যাকটিক্যাল। আমরাও তো চাই রিভেঞ্জ, আমরাও চাই যেই শাসক এইভাবে শাসন করছে তার রিভেঞ্জ আমরাও চাইছি যে পাকিস্তানের বিরুদ্ধে স্টেপ নেওয়া হোক। আজকে ওখানের মধ্যে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব, আপনি দেখছেন বালুচিস্তানের খবর আপনার কাছে আসছে, তাহলে ওই নিশ্চয়ই শাসকটা সেরকম নয়। আমি তো বললামই শাসকের শাসকের লড়াই হয়। আর যদি আমরা মোদিজিকে বলবো যে আমরা শান্তি আশা করি, সঙ্গে পাল্টা জবাবও আশা করি। যদি এরা আমাদেরকে এবং ভারত সেনাদের মানে আমাদের আর্মিকে আমি এতটাই কুর্নিশ জানাচ্ছি যে তারা ঠিক ঠিকভাবে যখন যখন ড্রোন হামলা হচ্ছে, যা যা হচ্ছে, ওরা কিন্তু ঠিক এটাকে প্রোটেক্ট করছে কোথাও না কোথাও থেকে। মানে লাইক আমাদের হেডস অফ, আমরা জয় হিন্দ বলছি সেই ভারত সেনানীদের, কিন্তু তার সাথে বলছি প্রধানমন্ত্রীকে আরো একটু নিরপেক্ষভাবে এবং গণতান্ত্রিক উপায়ে কোনো কিছু না ঢেকে ঢুকে যাতে পুরোটা পরিষ্কার আমাদের একটা চিত্র আমরা আশা করি। কারণ এই ডিজিটাল মিডিয়া আমাদের মাথা মানে ক্র্যাশ করে যাচ্ছে, যে একবার এই খবর দেখে আমি আপ্লুত হচ্ছি, দ্বিতীয়বার বলছি আরে ভাই এ তো ওই অতদিন আগে ঘটে যাওয়া একটা দেশের ঘটনা। তো এই জিনিসটা যাতে না হয়।
এই যুদ্ধ পরিস্থিতিতে দুই দেশের সেনাবাহিনী মুখোমুখি, কিন্তু সংকটে পড়ছেন সাধারণ মানুষেরা। এই ভূমিকা মানে এই পরিস্থিতিতে সরকার, সমাজ এবং মিডিয়ার কি ভূমিকা হওয়া উচিত বলে আপনার মনে হয়?
দেখুন, আমি তো আপনাকে বললামই যে আমাদের এখন এক একটা নাগরিক, আমরা কিন্তু প্রথম ভারতীয়, এবং যে বীর জওয়ানেরা নিজেদের তিরঙ্গাকে আগে মর্যাদা দেয় নিজের প্রাণের থেকে, আমার মনে হয় এই যুদ্ধকালীন পরিস্থিতিতে আমরা যারা রয়েছে আমরা সবাই আগে ভারতীয় ভূমিকা পালন করব, যে আমরা যেটা অন্যায় অন্যায়, যেটা ন্যায় ন্যায়, আমরা সেটা আগে বলতে শিখি। আমরা হিন্দু মুসলমান করব না। আপনি দেখবেন প্রত্যেকটা মুসলমান ভাইও আজকে রাস্তায়, ওরা বলছে যে আমাদেরকে ছেড়ে দিন, আমরা গিয়ে বদলা নিয়ে দেখিয়ে দেবো। কিন্তু এই যে রাগটা, এই জোশটা সবার মধ্যে আছে এখন ভারতে, যে আমরা সবাই রিভেঞ্জ চাই। কেন আমাদের অপারেশন সিন্দুর নামটা এতটা মানে প্রাসঙ্গিক, যে আমাদের যে বোনেদের, যাদের যাদের ফ্যামিলির লোকজনেদের আমরা হারিয়েছি, তো এই নামটা যেরকম প্রাসঙ্গিক, আমরা চাই এত সুন্দর একটা অপারেশন আমাদের ভারত সরকারের পক্ষ থেকে, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে করা হচ্ছে, তো আমরা চাইবো সেটাকে বজায় রেখে যাতে তার প্রাসঙ্গিকতার সাথে সাথে তার যে নামের গুরুত্ব, তার যে নামের মর্যাদা, সেটা যেন প্রধানমন্ত্রী পালন করে, সরকার পালন করে, এবং আমরা যাতে সবাই একজোট হয়ে এখন সরকারের পাশে থাকি আমরাও চাইবো, কিন্তু আমরা একটু মানে ট্রান্সপারেন্সি আশা করি, যে স্বচ্ছতা, যে গান্ধীজির চোখের চশমা দিয়ে স্বচ্ছতা দেখেন মোদিজি, আমরা এখন সেই স্বচ্ছতাটা আশা করছি, যে আমরা একটা ক্লিয়ার ভিশন চাই যে সত্যি এই লড়াইটা এখন কত দূর অব্দি গেছে এবং সত্যি কি এগুলো এখনকার ছবি কিনা, সত্যি রিয়েলিটি কোনটা, তাদের কোলেটারাল ড্যামেজ কি হচ্ছে, আমাদের কোলেটারাল ড্যামেজ যেটা হচ্ছে সেটা কেন আমাদের মিডিয়া আমাদের দেখাচ্ছে না, কভার করছে না, কারণ ইন the mean time অনেক মায়ের কোল আরো খালি হয়ে গেছে, তো সেটাও যেন সামনে আসে। আমি সবার কাছে একটা স্বচ্ছতা দাবি করব। আমি চাইবো সবাই ভারতবর্ষের কথা ভেবে আমাদের বীর সেনাদেরকে সম্মান জানিয়ে যতটা করা সম্ভব ভারতের জন্য আজকে যদি আমাদের প্রাণ দিতে হয় আমরা দিতে রাজি আছি। সো এটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। এখন আমরা নীতিগত দায়িত্ববোধ যেটা, সেটা আগে পালন করাটা আমাদের সবচাইতে বেশি দরকার।
বিজেপি এই যুদ্ধকে ভোট প্রচারের কাজে ব্যবহার করছেন বলে বিরোধীরা দাবি করছেন, আপনারও কি এই মত?
দেখুন, এটা একটা ক্রাইসিস সিচুয়েশন। আমি এখন নিশ্চয়ই ওই কথাগুলো বলবো না যে গোদরা কাণ্ড, আমি কখনোই বলতে চাইবো না যে পুলওয়ামা অ্যাটাক সাজানো গোছানো অ্যাটাক, আমি কখনোই বলবো না যে সাম্প্রদায়িকতা বা লাশের রাজনীতি করে প্রধানমন্ত্রী ক্ষমতায় আসেন। আমি খুশি হব এটা ভেবে, আমার ভালো লাগছে যে হয়তো প্রধানমন্ত্রীর, আমি জানি না যে উনি যদি সৎ ইচ্ছায় এই কাজটা করে থাকেন তাহলে, কিন্তু দেখুন কোথাও না কোথাও this is politics. তো আমার মনে হয় যে ওই যে সেই জন্যই এতক্ষণ ধরে বললাম যে কোথাও একটা স্বচ্ছতার অভাব হচ্ছে, কারণ আমরা যখন সর্বদলীয় বৈঠক ডাকছি সেখানে মোদিজি উপস্থিত থাকছেন না কেন? আমরা ওই স্বচ্ছতাটা দেখতে চাইছি। আমরা তো আপনাকে সাপোর্ট করছি, আমরা এখন একদম আপনার মাথাতে ওই টেনশনটা দিচ্ছি না যে দেশে আমরা সবজির দামে হাত দিতে পারি না। আমি একদম আপনাকে ওটা মনে করাতে চাইছি না যে গ্যাসের দাম বাড়ছে। আমি কোনোটাই চাইছি না যে আমাদের বেরোজগারি, মেহেঙ্গাই যেটার বিরুদ্ধে লড়াই, আমরা এখন সব লড়াইয়ের উপরে গিয়ে মানবিকতার লড়াই আছে। এবং আমরা আগে আমাদের দেখুন, কংগ্রেস এমন একটা দল, আমি কংগ্রেসের কথা এই সময় এই কারণে বলছি because আমি নিজে ওই দলটা থেকে বিলং করি এবং আমি একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে নিজেকে মনে করি। তো আমিও বলবো যে কংগ্রেস শুধু না, প্রত্যেকটা বিরোধী দল আজকে যুদ্ধ মানে যে লড়াই আমাদের, যে আমাদের নির্বাচনী লড়াই, এবং তার থেকে ঊর্ধ্বে গিয়ে কিন্তু আজকে আমরা সবাই ওনাকে সাপোর্ট করছি প্রধানমন্ত্রীকে। কেন? যাতে আমাদের মা বোনেরা বিচার পায়, যাতে যে পরিবারেরা সন্তান হারা হয়েছে তারা যেন বিচার পায়। আমরা কখনোই কোনো দিনই যুদ্ধ কাম্য নয়। আমরা চাইবো না যে পাকিস্তানেরও কোনো নিরীহ মানুষ মারা যাক, কারণ একজনের জন্য আপনি পুরো গোটা দেশকে তো দোষী ঠেহরাতে পারেন না। কারণ এমন ভিডিও আমরা দেখেছি যে পাকিস্তান থেকে হিন্দুরা ভিডিও করছে যে লাইক আমরা অনেক কষ্টে আছি, যদি আমাদেরকে দেশে ফেরত আনতে বা রিফিউজির বলে কোনো কিছু যদি মোদিজি আমাদের সহায়তা করেন, তো এই ভিডিও আমরা দেখেছি। তো আমি এখানে এটা বলতে পারছি না না ওখানে হিন্দু কজন মারা গেল, আমি এটা বলতে পারছি না ওখানে আমার নিরীহ ভাই কজন মারা গেল। তাই আমি মিডিয়াকে বলছি, আপনারা এত তাবর তাবর যারা মিডিয়া ম্যানরা আছেন, আপনারা ওই লড়াইয়ের জায়গা থেকে আপনারা দেখাচ্ছেন সবকিছু, ওখানে গিয়ে তাহলে হসপিটালে একটু যান, কষ্ট করে একটু দেখান আমাদের, আমরা দেখতে চাই যে আমাদের কোনো নিরীহ মা বোন ক্ষতি হয়নি তো। তাহলে তো প্রধানমন্ত্রী একটা মেসেজ দেবে। এখন আমাদের মেসেজ হলো কি, পাকিস্তানের সব সন্ত্রাসবাদীদের আমরা ধ্বংস করে দিচ্ছি, সব সন্ত্রাসী। আমি একটা দেশের শাসকের জন্য আমি সবাইকে সন্ত্রাস তো ঘোষণা করে দিতে পারি না। হ্যাঁ, পাকিস্তান বরাবর আমাদের উপর অ্যাটাক করে, আমরা পাকিস্তানকে এই কারণে পছন্দ করি না। আমাদের মধ্যে অনেকবার চুক্তি হয়েছে, কিন্তু তাও ওরা মানে না, অবমাননা করে। এবং আপনি দেখেছেন এমন একটা দেশ যেখানে ফটাফট প্রধানমন্ত্রী বদল হয়ে যায়, সেনা প্রধান, আপনি দেখেছেন সেটা। আজকে একজন জেলে রয়েছেন। হ্যাঁ, তো আমরা পাকিস্তানের মতো দেশকে বিশ্বাস নিশ্চয়ই করি না, কিন্তু সেখানে এক দুটো লোক তো ভালো লোকও আছে, আমি তাদের মৃত্যুটাও কাম্য নয়। সো সেটা যদি মিডিয়া ঠিকঠাক মোদিজির চোখের সামনে নিয়ে তুলে ধরেন যে দেখুন এখানে আমার এই হিন্দু পাড়ায় অ্যাটাক হয়েছে, সেখানে দেখুন এরা ছিল, সেখানে এরা মারা গেছে, তো মোদিজি না হয় একটা ডিসিশন নিতে পারেন, কি প্রধানমন্ত্রী একটা ডিসিশন নেবেন না আমাদের শান্তিটাও দরকার। তখন একটা সর্বদলীয় বৈঠক বা সব বিভিন্ন দেশের সাথে কথা বলে যেইভাবেই হোক, কিন্তু এখন আমাদের মেসেজ যেগুলো আছে সেগুলো একবার বলছে সাথে আছে, একবার বলছে রিগ্রেটফুল, একবার বলছে পাশে আছে, একবার বলছে শেমফুল। We don't want this.
তাহলে কি আপনি এটাকে ভোট প্রচারের মাধ্যম বলে দেখছেন?
দেখুন, কিছুটা তো ওনাদের তো এটাই ভোট প্রচারের মাধ্যম যদি আপনি বলেন, তাহলে আমাকে তো আগে যেতে হয়, তাহলে আমাকে তো বলতে হয় যে এরকম একটা ইউনিয়ন টেরিটরি যেটা কিনা অমিত বাবুর হাতে। হ্যাঁ, আমি অমিত শাহ নামটা এই কারণে ইউজ করছি না, কারণ কি শাহতে কেমন একটা মুসলিম মুসলিম স্মেল আসে এবং ওরা এই নামগুলো রাখতে চানও না, তার জন্য আমি অমিত বাবু বললাম। হ্যাঁ, আচ্ছা একটু খবর নিয়ে দেখবেন তো, সেদিন আমার কাছে খবর এলো ওনার নাকি ভিসা পাসপোর্ট সব রপ্ত করে দিয়েছে, উনি নাকি বাইরে যেতে পারেন না বিদেশ সফরে। আমি জানি না ঠিক কিনা মিথ্যে, আপনাদের থেকে জানতে চাইলাম, যেহেতু কথা বলছি নর্মালি। বলছি যে তো আমি ওই অমিত বাবুকে বলতে চাই, তাহলে আপনি সেদিন তো আর কংগ্রেসের ভূমিকা ছিল না, সেদিন আমার আপনার জিম্মেদারি ছিল না পেহেলগাঁওকে রক্ষা করার। ওখানে আমিও থাকতে পারতাম আমার ফ্যামিলিকে নিয়ে। তখন আমি যদি ওই জায়গায় থাকতাম আমি তো এটাই বলতাম আপনি কোথায় ছিলেন, কেন্দ্রীয় সরকার তখন কি করছিল, আইবি রিপোর্ট থাকা সত্ত্বেও আপনি কেন ওখানে আটকালেন না? ওই চারজন সন্ত্রাসী পাকিস্তান থেকে ঢুকলো কি করে? আমরা তো পাকিস্তানকে অ্যাটাক করছি, মানে পাকিস্তান থেকে ঢুকেছে, তাহলে আমার বর্ডারের সেফটি কোথায়? তাহলে আমাকে তো ওই কথাগুলো বলতে হয়, তাহলে তো বলতে হয় আপনি ইচ্ছে করে ঢুকিয়েছেন, ইচ্ছে করে কাজ, কিন্তু আমরা বলছি না। আমরা একদম দেখুন আজকের দিনে দাঁড়িয়ে আমি একেবারে ভোট রাজনীতি, ভোট বক্সে কি ভোট পড়বে আমি কিন্তু সেদিকে যাচ্ছি না। এটা ভোটের রাজনীতি করতে আমি আসিনি, আমি একবারও ওদেরকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি না আপনাদের ভুলটা কোথায়। আমি খালি একটাই কথা বলছি এখন, আমার ভারতীয় সেনারা যারা আপ্রাণ চেষ্টা করছে, নিজের জীবন দিয়ে বর্ডারগুলোতে পড়ে আছে, আমাদের দেশকে বাঁচানোর চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় কিভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে, কিভাবে কি করা হবে, এইগুলোতে যেরকম ওরা এখন মানে নজর দিচ্ছেন, আমরা ওদের লড়াইটাকে কুর্নিশ জানাচ্ছি এবং তার পাশাপাশি প্রধানমন্ত্রীকে আর্জি জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি যে প্রধানমন্ত্রী আপনার চোখে আঙ্গুল দিয়ে আমরা দেখাচ্ছি না আপনি কি কি ভুল করেছেন, আমরা শুধু বলছি এখন যে ভুল আপনি করেছেন তার জন্য যারা যারা মাসুল দিয়েছে আমরা আপনার পাশে আছি, আপনি তার বদলা নিন, আপনি সেই সন্ত্রাসীদের ধরে আনুন, আপনি তাদেরকে আমাদের দেখান, আমরা দেখতে চাই। আমরা খালি দেখছি এক দুটো ইমারত ভেঙেছে, আমি আর কিছু দেখতে পাচ্ছি না। সন্ত্রাসীরা যে পড়ে আছে আমার সামনে আমরা দেখতে চাই, ভারতবাসী দেখতে চাই। এবং আমি জানি এখানে ওই যে পেহেলগাঁওতে যারা যারা সফর করেছে তাদের প্রত্যেকটা ফ্যামিলি সেটাই দেখতে চাইছে, সেই দৃশ্যটা দেখতে চাইছে। আমি চাই আমার ভাইটা সেফটি সিকিউরিটির সাথে ওই পাকিস্তানের হাত থেকে বাড়িতে আসুক, রিষড়াতে এসে পৌঁছুক, আমি সেটা চাই। আমি ওই জিনিসগুলো এখনো হয়তো উনি করে উঠতে পারেননি, উনি নিশ্চয়ই করে উঠবেন সেটা আশা রেখে এবং উনাকে পূর্ণ সমর্থন জানিয়ে কেন্দ্রীয় সরকারকে, কারণ আমাদের সরকার চারটে স্তম্ভকে মাথায় নিয়ে আমরা চলি, তো আমরা গণতান্ত্রিক বলুন, ধর্মনিরপেক্ষতা বলুন, সবকিছু সাথে নিয়ে, সংবিধানটাকে মোরওভার সাথে নিয়ে মোদিজির সাথে রয়েছি। আমরা চাই আমরা তার বদলা নিশ্চয়ই নিতে পারবো, কিন্তু তার আগেও আমরা চাই যারা যারা এই অপরাধের সাথে যুক্ত তাদের শাস্তিটা হোক।
বর্তমান পরিস্থিতিতে অনেক ভুয়ো তথ্য প্রচার হচ্ছে, এটার জন্য সমাজ বা রাষ্ট্রের কোন স্তর সব থেকে বেশি দায়ী বলে আপনার মনে হয়?
মিডিয়া, আমি যেটা ঘরে বসে দেখতে পারি রিলে, সেটা কি ঘন্টা খানেক দেখতে পায় না? হ্যাঁ, আজকে যারা বড় বড় ডায়লগ দিচ্ছে বসে যে কাউকে ভয় পাই না ভগবানকে ছাড়া, হ্যাঁ, তো ভগবানকে কারা ভয় পায়? ভগবানকে আমি তো দেখুন বেশি দেখবেন রাম নাম কারা করে, চোর ছেচর যারা হয়। তো ভগবানকে কারা ভয় পায়? যারা মিথ্যের সাথে রয়েছে। একজন বলে এগিয়ে মানে না পড়লে পিছিয়ে যেতে হয়, কোথায়? আমি তো পিছুই না, আমি যদি ওদের সংবাদ না পড়ি তো আমি কি এগিয়ে যাব না? মানে what ever, কোথাও একটা আমাদের মনে হয় যে শুধু রাজনীতি না, যে আমাদের যে ভারতীয়দের নাগরিকের যে মতাদর্শ, নাগরিকের যে চিন্তা ভাবনা, সেটা কোথাও কোনো টু সাম এক্সটেন্ট ওই মিডিয়া থেকেও শুরু হয় কিন্তু। কারণ সকালবেলা ওই খবরের কাগজটা থেকে আমাদের কিছু বিচার, কিছু ভাবনা এটা তৈরি হয়। তো ঠিক একইভাবে এই মিডিয়া, যখন আমি ফেসবুকে, আমরা এখন মোদিজির যুগ, ডিজিটাল ইন্ডিয়া, আমরা মোবাইলটা খুলি, চট করে রিলস দেখি, নিউজ দেখি চট করে। তো এখানেই যখন আমি দেখতে পাচ্ছি যে দুটো ছবি দু জায়গায়, সেটাকে ম্যানিপুলেট করে এখনকার দেখানো হচ্ছে, তাহলে সেটা কেন ওই ঘন্টাখানেক দেখতে পাবে না? সেটা ভগবান নাই দেখতে পারে, বর্তমান তো দেখতে পারে, কেন দেখতে পাবে না? আজকে এই যে আরো যারা ডিজিটাল মিডিয়া, তারা কেন দেখতে পাচ্ছে না? আর তারা যদি দেখতে পারে তো তারা এটা সামনে আনুক যে ভাই এটা এই ছবি, এটা ওই ছবি, যে এটা সত্যি নয়, এটা মিথ্যে একটা প্রোপাগান্ডা করা হচ্ছে, আমরা সেটাও দেখতে চাই। আমি তাই আপনাকে বারবার বলছি, আমরা মিডিয়ার যে একদম নিরপেক্ষতা, মানে ওদের যে, কারণ দেখুন একটা চরিত্র গঠন বলুন বা সমাজের একটা রূপরেখা কিন্তু মিডিয়ার উপর ডিপেন্ড করে। তো আজকে আমাদের একটা দেশের যুদ্ধকালীন পরিস্থিতি, লড়াই লেগে গেছে দুটো দেশে, আমরা হয়তো শহরের মানুষ এতটা মাথায়, গ্রামে গিয়ে দেখুন তাদের কতটা উদ্বেগ হয়ে আছে, আর তারা কিন্তু সকালবেলা উঠে ওই খবরের কাগজটাই হাতে পায়। আমার বক্তব্য হলো মিডিয়াকে সেই রকম তাদের মানে কাজটা তাদের সেইভাবেই করতে হবে যাতে মানুষের ওই নিরপেক্ষতাটা বজায় থাকে, ভাবনাটা যাতে ঠিক মাইনেতে মানে ঠিক লাইনে আমরা চিন্তা ভাবনাটা করতে পারি। তো ওই মানে ওই মাত্রাটা কিন্তু মিডিয়াকেই ওঠাতে হবে যে ভারতবাসী এখন কি ভাববে, কার সাথে থাকবে, আমরা সরকারের সাথে আছি, সরকার কি স্টেপ নিচ্ছে এবং এটা ঠিক হচ্ছে কিনা, বিরোধীদের কিছু বলার আছে কিনা, সবটাই মিডিয়ার উপর ডিপেন্ড করছে। সো আপনাদেরকে একটুখানি কোনো গদি মিডিয়া, হ্যাঁ, বা ব্যানার্জি মিডিয়া হয়ে কাজ না করে আমার মনে হয় আপনারা মিডিয়া একটা স্তম্ভ, আমাদের ভারতবর্ষের একটা স্তম্ভ, সেটা হয়ে একটু কাজ করুন। সেটা হলে বোধহয় মানুষের কাছে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে অনেকটা ইজি হবে আমাদের জীবনযাত্রার ক্ষেত্রে।
আমার আজকে সর্বশেষ প্রশ্ন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি সাধারণ মানুষদের কি বার্তা দিতে চান?
আমি প্রত্যেককে বলবো, আপনারা দেখুন, আমরা একটা এমন পরিস্থিতিতে রয়েছি, আমরা সবাই উদ্বেগের মধ্যে আছি। আমি চাইবো আপনারা সবাই শান্তিতে, শান্তি বলবো না, মানে যাতে নিরাপদে থাকেন, এবং সেদিকে নিশ্চয়ই আমাদের সরকার, রাজ্যে যে সরকার আছে, যেহেতু বারংবার সর্বদলীয় বৈঠক হচ্ছে, সবকিছু হচ্ছে, নিশ্চয়ই কোনো না কোনো পরিকাঠামো নেওয়া হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে যেইভাবে যা যা বলা হবে, যেমন কদিন আগে মক ড্রিল করা হলো, যা যা পরিস্থিতি তৈরি হবে আমরা সবাই মিলে সরকারের সাথে থাকবো, ওদেরকে কোঅপারেট করব, যাতে আমাদের যে সেনাবাহিনী যারা দিন রাত এক করে রক্ত দিয়ে বর্ডার রক্ষা করছে, আমাদের দেশকে রক্ষা করছে, আমরা যাতে তাদের কাজে কোনোভাবে বিঘ্ন না ঘটাই, আমরা সেই দিকে আমরা চেষ্টা করব থাকার। এবং প্রত্যেকে বাড়িতে নিরাপদে থাকবেন। বর্ডার এরিয়াতে যারা রয়েছেন মানুষেরা, আমার মা ভাই বোনেরা, আমি প্রত্যেককে বলবো আপনারা প্লিজ নিজেদের সেফটি সিকিউরিটি বজায় রাখবেন। আর নিশ্চয়ই আমার মনে হয় সেনাবাহিনী ওদের তিরঙ্গার মান রাখতে নিজের জীবন দিয়ে হলেও আপনাদের পাশে থাকবে। সো আমাদের নৈতিক কর্তব্য যে মানবিকতা, যে মনুষ্যত্ব, তাকে দেখানোর সময় এসে গেছে। আমরা বাই এনি মিনস সরকারের এবং আমার ভারতীয় সেনাবাহিনীর সাথে থাকবো, পাশে থাকবো।